প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অন্তরা সুদে, দেখতে পাচ্ছেন অনার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কালেকশনের তো কোনো অভাব নাই।
কালেকশন বলতে কোনো কথা না, কালেকশনের কোনো শেষ নেই, অভাব নেই। কালেকশন জুতা যতক্ষণ আছে ততক্ষণ আমাদের দোকানে পাবেন। আর এর কোনো অফারও তো জুতা কোনো পাবেন না। 25 টাকা থেকে মাত্র শুরু।
কত টাকাতে শুরু
অনেকেই বলে ভাই 10 টাকাতে জুতা, সে 10 টাকা জুতা দিতে পারে না, সেই ভিডিও দেখে মজা নিয়েন না ভাই। এই যে 25 টাকা থেকে শুরু, অনলি অন 25 টাকা, 25 টাকাতে শুরু করে 225 টাকা পর্যন্ত জোড়া আছে এগুলা।
ভাই? কালেকশনের তো অভাব নাই, প্রচুর কালেকশন আছে এখানে ভাই।
জি অবশ্যই দেখেন যেখানে কালেকশনের কোনো শেষ নেই।
এখন তো বর্ষাকাল ভাই, এখন তো বর্ষাকাল চলতেছে ভাইয়া।
30 টাকা, 25 টাকা, এই যে এগুলো আছে 30 টাকা, হ্যাঁ ছোট 30 টাকা, 25 টাকা, 50 টাকা, একরকম এক জি এই যে বর্ষাকালীন জুতা আছে এইগুলো 30 টাকা ভাই, এই যে এগুলো 30 টাকা মাত্র।
এগুলো কত? 30 টাকা। আচ্ছা, এখানে কিছু বর্ষাকালীন জুতো আছে ভাইয়া, দেখেন প্রচুর। কত? সত্যি ভাই?
জি ও পারফেক্ট। এখানে বুঝতে হবে যে আপনি যদি ভুল বলি তাহলে সবাই আমাকে মারবে আইসা।
না, আপনার এই দোকানটা অনেক নাম করা দোকান এবং এখানে কালেকশন গুলো অনেকে খুব পছন্দ করে। আমাকে অনেকে কমেন্টে বলছে যে ভাই অন্তরা সুদের ভিডিও করেন।
জি ভাই আমাদের আরো ভিডিও আছে, আমাদের অনেক ভিডিও আছে, আমরা এমন কোনো ফালতু ভিডিও করি না যার জন্য আপনি আমাকে দুইটা কথা বলবেন। আমি কেন আপনার কথা শুনবো, আমার টাকা খরচ করে আপনাকে ভিডিও দেখাইয়া, কথা বুঝেন নাই?
আচ্ছা, আপনার তাহলে 25 টাকা থেকে শুরু।
জি অবশ্যই 25 টাকা, অনলি অন 25 টাকা।
কেউ যদি আসতে চায়,
মানুষের কথা শুনবেন না, 10 টাকা 5 টাকা জুতা এগুলো বলে একদম পুরো বাটপারি। আর আমি নিজে বললাম আমাকে বাটপার বলেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চায় তারা কিভাবে আসবে?
আপনি আসবে হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম সুপার মার্কেট আসে আমাদের সাথে যোগাযোগ করতে, আমাদের মোবাইল নাম্বার আছে আপনার এখানে দেওয়া আছে, সেখানে যোগাযোগ। কেউ চাইলে ঘরে বসে মাল কিনতে পারেন। বিজনেস ছোট থেকে কিন্তু মানুষ বড় বিজনেস। আমি কিন্তু একটা ছোট দোকানদার ছিলাম, আমি ছোট থেকে বিজনেস করতে করতে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের যে গ্রাহক আছে গ্রাহকদের দোয়ায়, আপনাদের ময় মুরব্বীদের দোয়ায় আজকে অনেক দূর আসছি। কিভাবে আসছি? সততায় আসছি। কেউ ঠকানোর ইচ্ছা করলে আপনি ব্যবসা করতে পারবেন, একদিন ঠকাইতে পারবেন, দ্বিতীয় ব্যক্তি আর আপনি ব্যবসা করে খাইতে পারবেন না, দ্বিতীয়বার আপনি না, আপনি তখন জীবন আসবে না।
উনি আর আসবেন আপনার কাছে?
এর জন্য আমাদের থেকে মাল কিনে কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করারও সিস্টেম আছে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু একদম ক্লিয়ারলি কথা বলছে যে আসলে একদিনকার ব্যবসা না।
জি আমার কথা এরকমই। না না না, আমার সাথে কোনো দুই নাম্বারই নেই, আপনি পারবেন না। আমি কোনো দুই নাম্বারই পছন্দ করি না। আমার কথা কাট টু কাট, আপনি হইলে কিনেন না হইলে কিনেন না। জুতা আপনি দিল 29 টাকা 30 টাকা এরকম মনে করেন।
আচ্ছা যাক, এখানে এগুলো তো বর্ষার সিজনের জুতা না?
হ্যাঁ জি জি,
আচ্ছা যাক, এগুলো কত করে? এগুলা 67 টাকা।
এটা হলো আপনার 67 টাকা। জি
ওকে, তারপরে এই একটা কালেকশন দেখা যায় 80 টাকা।
এটা হলো আপনার 80 টাকা,
ওকে, তারপর এই একটা।
এটা 60 টাকা।
আচ্ছা, এগুলো একটু ময়লা ধুলা, এটা কি স্যাম্পল?
এই স্যাম্পল ভাই, এগুলো তো স্যাম্পল তো ময়লাই হইব, স্যাম্পল তো আর আপনি মনে করেন, এই যে দেখেন আমরা প্রতিদিন ডিসপ্লে পরিষ্কার করি, ডিসপ্লে ময়লা হয়, ডিসপ্লে মনে করেন পরিষ্কার হয়, প্রতিদিনের একটা কাজ।
স্যাম্পল ময়লাই হবে না? আচ্ছা, কাস্টমার যখন নিবে তখন তো একদম পুরো এই যে এরকম পুরো মানে ইনটেক, তাই না?
জি জি না না, কাস্টমার যারা নিবে এরা তো ইনটেক মাল, যে এইগুলো মাল আছে আমরা আপনার মনে করেন ক্যাঙ্গারু ম্যাঙ্গারু সব আছে, বাবরের ক্যাঙ্গারু কন, এটা হলো আপনার এই যে হিল মাল, এই যে দেখাই আপনাদের, দেখেন যে এগুলা মহিলারা সবচেয়ে আকর্ষণ জিনিস এগুলা, এই যে সবচেয়ে আকর্ষণ মাল এগুলা, এগুলো হলো আপনার 1300 টাকা ডজন বেচি আমরা, আমাদের সীমিত লাভ।
ইনটেকটা পাবে। এটা কি কিসের এটা? হ্যাঁ, 1300 টাকা ডজন।
আমাদের থেকে কিনা আপনি মনে করেন যে 250 টাকা করে বিক্রি করতে পারেন, 1300 টাকা কিনা ডজন কিনে আপনি জোড়া বেচবেন কত? 250 টাকা। আমরা লাভ করি 2 টাকা, আর একটা খুচরা দোকানদার লাভ করে 50 টাকা। কেন? আমরা পাইকার আর ওনারা হলো খুচরাদার। পাইকার আর খুচরাদারের সাথে কখনো মিল হবে না।
মিল হবে না,
আমরা 1 টাকা লাভে ব্যবসা করি, কারণ খুচরালারা কোনদিন 1 টাকা লাভে ব্যবসা করবো না। মিজান ভাই।
বুঝতে পারছি। কালেকশন কোনো অভাব নেই। ভাই এই জুতাটা কি নতুন নাকি? এই যে ওই যে কালারটা রাইট,
জি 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 এটা হলো আপনার 95 টাকা করে জোড়া। জি, এটা হলো পিভিসি।
95 টাকা করে জোড়া।
এগুলো হলো জি অবশ্যই, এই যে ছেলেদের আছে এগুলো 70 টাকা, 60 টাকা, 80 টাকা করে মনে করেন।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ছেলেদের জুতো আছে ভাই আপনার এখানে।
এগুলো ক্যাঙ্গারু, এগুলো হলো মনে করেন ওই যে নরম জাতীয় যারা মনে করেন ভারে সব ফ্লোট ইউজ করে এগুলো। এই যে আপনার পিছে আরো আছে কালেকশন দেখেন,
আর আচ্ছা যাই হোক, আমরা একটু দেখাই। এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা যে 53 টাকা, শুধু 53 টাকা।
53 টাকা। এটা 70 টাকা।
এটা 70 টাকা।
আচ্ছা, ছেলেদের জুতা দেখা যায়,
ছেলেদের এগুলো 150 টাকা, 60 টাকা, 130 টাকা আছে। যে আর এখানে আছে দেখেন, এই যে এখানে আছে যে 135 টাকা, 135 টাকা জোড়া।
এখানে মডেলের কোনো অভাব নেই। এই যে দেখেন, এটি কত?
আপনি আমার তো 135 টাকা দিয়ে কিনে 300 টাকা বিক্রি করবেন, না বিক্রি করতে আমি আপনার টাকা রিটার্ন ব্যাক করবো।
তাই নাকি?
এই যে দেখেন 132 টাকা, 132 টাকা, দুইটা করে কালার থাকবে, 5 থেকে 8, 4টা সাইজ থাকবে এগুলা।
132 টাকা। দাম হলো 132।
জি, এই যে এটা আছে 67 টাকা, অনলি ওয়ান, মাত্র 67 টাকা জোড়া।
67 টাকা, শুধু 67।
জি অবশ্যই, শুধু 67 টাকা।
ওয়াও, দারুন।
আমাদের কোনো বাকি বলে আমরা বিমাল বেচি না। ওরফে আমরা নতুন করে আমাদের একটা দোকান চালু হইতেছে লট। যদি কেউ লট কিনতে চান, বিমাল কিনতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নতুন আরেকটা দোকান চালু হচ্ছে লট আর বিমালের জন্য।
বুঝতে পারছি, এখানে তো কালেকশন কোনো অভাব নাই।
জি, এখন এই যে দেখেন, এই যে একই দাম 60 টাকা, 50 টাকা এগুলা।
এগুলা কি একই দাম ভাই? এক।
এই যে দেখেন আমাদের মাল আছে যেরকম গাড়িতে ভরে ভরে যে আমরা মাল এই যে ডেলিভারি যাবে, হ্যাঁ, যে এগুলা ডেলিভারি যাবে, এই যে এগুলা ডেলিভারির জন্য রেডি।
এগুলো কার আপনার?
এই যে আপনাকে যে মালটা দেখাইলাম ভাই মিজান ভাই, এই যে মালটা 135 টাকা, 135 টাকা।
জি, 135 টাকা।
মিজান ভাই এগুলা মনে করেন 200-250 টাকা না বিক্রি করতে হলে টাকা ফেরত দিয়ে দেবো, একদম সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো।
তাই নাকি?
এই যে দেখেন এগুলো সব ডেলিভারি।
এগুলো প্রচুর চলে ভাই।
এই যে দেখেন ডেলিভারি, আমার 5 বস্তা মাল অর্ডার। এই যে ডেলিভারির জন্য আমরা মাল এখানে রেডি করে রাখছি, এখন লেবাররা বলবে।
আর এগুলো কি পঞ্চ?
এগুলো বার্মিস আছে, পন্স আছে, এগুলো সব মিলাই না
ভাই আপনি তো চারপাশে খালি জুতা আর জুতা।
ভাই। জুতার ব্যবসা করে তো জুতাই থাকবো, অন্য কিছু তো থাকার কোনো সিস্টেমই নাই। কথাটা বুঝেন নাই?
বুঝতে পারছি ভাই। আপনার দোকানটা যদি আমি দেখে তাও তো 1-1.5 ঘন্টা সময় লাগবে। ভাই এই যে কালেকশনটা ভাই, এটা নিয়ে একটু কথা বলি।
অবশ্যই ভাই আমাদের দোকান আছে, এই যে এইটা 100, হ্যাঁ নতুন আছে, এটা হলো ভাইরাল, একদম টিকটক ভাইরাল।
এই কালেকশন কি নতুন আসছে?
যারা টিকটক সেলিব্রিটি আছেন, যারা নতুন নতুন ইয়াং টিকটক করবেন মেয়েরা, তারা এই জুতা পরে টিকটক করবেন, টিকটক করলে ভাইরাল।
পানির মতো দাম, পানির মতো দাম।
আর এই অন্তরাসুর নাম মনে রাখবেন, টিকটক করলেই অন্তরাসুতে আসতে হইব ভাইরাল।
দাম কত ভাই এটা?
দাম মাত্র 165 টাকা। জি অবশ্যই, এটা টিকটক ভাইরাল স্যান্ডেল।
165 টাকা। তাই 165 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা পাশে দেখতে পাচ্ছি এগুলা কত করে? এগুলা 57।
এই হলো 57 টাকা জোড়া।
আচ্ছা, এই যে বর্ষাকালে এই জুতা, মানে উঁচা জুতা, কাদা লাগবে না, কাদা লাগবে না।
এটা 130 টাকা, এটা বর্ষার জুতা, উঁচা জুতা, যেগুলো উঁচা কাদা লাগবে না। আপনি যারা আপনার এই যে যারা মনে করেন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, যারা তাবলিগে যায়, তাদের জন্য একটা অফার, তারা জন্য এটা তাবলিগ যারা করবে তারা এই জুতা পরবে। কেন জানেন? তারা উজু করে, তাদের পায়ে কোনো ময়লা না হবে, তারা এই জুতা পরে। আপনি দেখবেন সবার দিকে দেখবেন 130 টাকা।
ওয়াও, দারুন। দাম কত? 130 টাকা।
জি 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 ভাই, আমরা পাইকারি, আমাদের 1 থেকে 2 টাকা লাভ।
আচ্ছা, পাইকারি দাম 130 টাকা। এই একটা মডেল
এইটা 105 টাকা ভাই।
105 টাকা।
হ্যাঁ, এটা 105 টাকা। এই যে নতুন আমাদের আসছে, এটা হলো আমাদের কোম্পানির ডিলারশিপ চয়েস কোম্পানির, আমরা এটা ডিলার। আমাদের দোকানের কোম্পানি ডিলার হলো পায় পায়, আর হলো আপনার হলো প্যারিস।
বুঝতে পারছি। কত?
110 টাকা।
110 টাকা। এখানে প্রচুর জুতা আছে উপরে, সব জুতা তো দেখানো সম্ভব না। আমরা একটু দুই পিতা নিয়ে কথা বলি। এই যে দুই পিতা, এই যে এটা, এটা হ্যাঁ, এটা কত?
এই যে দুই পেতে আপনার এই যে 70 টাকা, 60 টাকা, 50 টাকা এরকমের মধ্যে, মানে বিভিন্ন রকমের রেট, বিভিন্ন ভাই রেটের কোনো শেষ নাই। একটা কোম্পানি 100 জন মাল বাই করে।
আপনার এখানে জুতা কতগুলা মডেল আছে?
জুতা মডেল আছে কত, 1000 তো হবেই।
কয় হাজার?
এই যে আমার একটা দোকান আছে, আসেন, এই যে আমার দোকানটা আমি দেখাই আপনাদের।
কয়টা দোকান ভাই?
আমার হলো টোটাল 4টা দোকান ভাই, সব আপনাদের দোয়ায়।
আরে ভাই আপনি তো অস্থির, মানে আপনি
আমার একটা দোকান ছিল, এই আপনাদের দোয়ায় 4টা দোকান হয়েছে।
চারটা দোকান হয়েছে। এটাও আপনার, এটাও আপনার
জি, সব কাস্টমারের, সব কাস্টমারের, সব কাস্টমারের উসিলা। এই যে দেখেন ভাই, এই যে ভাই আলম মার্কেট ঘুরবেন, যদি এক স্যান্ডেল দ্বিতীয় ব্যক্তির কাছে পাইবেন না, ফালাই দেবো পাইলে ভাই।
ভাই। এখানে তো স্যান্ডেলের কোনো অভাব নাই ভাই।
কি মনে করলেন আসেন, আরে দাম কমাই দেবো মানে কমাই দেবো।
ভাই দাম কিন্তু কমিয়ে দিতে হইব ভাই। দেখেন প্রচুর জুতা।
আমার যা বিক্রি করা তাই আমি বিক্রি করবো, আপনার কাছে বাটপারি করে লাভ কি? কাস্টমারে বাড়তি দাম করলে হইব? এই যে দেখেন ভাই, এগুলো আমাদের একদম হট কালেকশন, এই যে হট মানে একদম হট।
এগুলো কি নতুন কালেকশন মনে হয়? কত করে এগুলা?
এগুলো আপনারা মনে করেন 65 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 55 টাকা জোড়া। এই যে মালগুলা দেখেন, এগুলো একদম হট কালেকশন। এই যে দেখেন আপনি ডিসপ্লেটা দেখতে পারেন, এরকম যা আছে তাই।
সেই জুতা।
আমরা কিন্তু কোম্পানির অনুযায়ী মাল বিক্রি করি। আমরা আবারও বলি, আমরা কিন্তু কোম্পানির ডিলার, আমরা কিন্তু কোম্পানির রেটে বিক্রি করি।
আচ্ছা
আমাদের 1 টাকা 8 আনা কমিশনে বিক্রি, আমরা কিন্তু 2 নাম্বারই কোনো চান্স নেই এখানে।
বুঝতে পারছি। এখানে কতগুলো পঞ্চ আছে?
আপনার বস অনেকগুলো আছে, দেখতে পারেন অনেকগুলো আছে।
প্রচুর, দেখেন অসংখ্য পঞ্চ আছে।
আমাদেরও কারখানাও আছে, আমাদের কারখানা নিজস্ব মালও বিক্রি হয় এবং কি মনে করেন ডিলারের মালও বিক্রি করা হয়, দুটোটাই।
বুঝতে পারছি। দেখেন এখানে,
চাইলে বাবরের সব আছে, আমার কাছে বাবরের সব পাবেন। বাবরের, আমি বাবরের ডিলার।
বুঝতে পারছি। দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে।
জি,
আসলে
এই যে দেখেন, এই যে মালগুলো দেখেন কি সুন্দর দেখেন মালের, এই যে পঞ্চ, দামি দামি পঞ্চ, কম দামি পঞ্চ সব আছে, সব সব।
ওয়াও দারুণ, সব আছে ভাই। দাম তো আমরা দেখাইতে পারতেছি না,
দাম কম দামি পঞ্চ যদি নিতে চান, কম দামি পঞ্চ হইলো 250 টাকা ডজন, SLM 280 টাকা ডজন, এখান থেকে শুরু হবে। এগুলা না কিন্তু ভাই, এগুলা কিন্তু রেট বেশি।
রেট বেশি
হ্যাঁ বুঝতে হবে, পরে বলবেন যে ভাই বললেন বেশি দাম কেন, কম দাম হয়ে গেল এখন।
না, বুঝতে পারছি। এই যে দেখেন ভাইয়া কিন্তু একটা একটা করে বলতেছে না, কারণ এত জুতা কিভাবে দাম বলবে এত।
না, এত জুতো তো একবারে দাম বলা সম্ভব না।
এগুলো কত করে ভাই? এগুলা
এটা হলো আপনার 57 টাকা জোড়া, এটা হলো আপনার 550 টাকা ডজন, এটা বাবরের মাল, এটা 69 টাকা।
এটা এটা 69 টাকা ডজন।
জি
আচ্ছা প্রতিটা জুতা কি ভাইয়া এইভাবে পাবে, এই প্যাকেটিং পাবে এভাবে?
জি জি, অবশ্যই প্যাকেটে পাবে, চাইলে 6 জোড়া করে নিতে পারবে।
চাইলে 6 জোড়া নিতে পারবে। প্রিয় দর্শক দেখেন ভাইয়ার দোকান হলো দুইটা না তিনটা, যাই হোক আমরা দুইটা দেখাচ্ছি। আপনারা আসলে ভাইয়া কিন্তু সব কালেকশন বা দামটা বলে না, কি জন্য বলে না, কত কোনটা থেকে কোনটা বলবে, কত রেট বলবে, তা কিছুটা আইডিয়া দিচ্ছি।
এত দাম বলা সম্ভব না তো, এত তো
আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই নিতে পারেন। আর একটি সুযোগ আছে আপনাদের জন্য, সুযোগটা হলো আপনারা যারা আসলে দোকানে বসে জুতা কিনতে চান, imo আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই জুতাগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিনে নিতে পারেন, তাই না ভাইয়া?
অবশ্যই। আর মিজান ভাই, যে আপনার ভিডিও দেখে আসবো ওনাকে আমি 10 টাকা করে ডজনে কমাই দিব।
দিবেন? যান, 10 টাকা করে ডজনে কমিয়ে দিব, আপনারা খালি পরিচয় দিবেন।
জি অবশ্যই, এটা ওয়াদা করা হলো। জি, যা যে এসে আপনার পরিচয় দিব যে আমি মিজান ভাইয়ের ব্লগ দেখে এসেছি, শুধু আপনার নাম বললেই 10 টাকা কম।
আচ্ছা ধন্যবাদ।
আসার হলো আপনার বাড়ি আসবেন, যদি কোনো ব্যক্তি মনে করেন রংপুর এদিকে থেকে আসেন, পীরগঞ্জ, আপনার এই সাইডের থেকে উত্তরবঙ্গ থেকে তারা আসতে পারবেন যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এসে জুরাইন আলম সুপার মার্কেট। যদি না বুঝেন আবারও বুঝলে যে আলম মার্কেট দুইটা আছে, একটা আছে নদীর উপর কেরানীগঞ্জ, কখনো ওখানে যাবেন না, ওখানে আলাদা। আমাদের এখানে হলো জুরাইন আলম সুপার মার্কেট বললেই হইব। আসলে এই আলম সুপার মার্কেট 5 মিনিট সময় লাগবে, আপনি ব্রিজের গোড়ায় আইসা আমাদের ফোন দিলে আমাদের দোকানে আসতে পারবো সরাসরি।
ব্রিজের গোড়ায়। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।